সো হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে প্রত্যেকে স্বাগতম। সো গাইস, আজকে ভিডিওতে কথা বলবো আপনার ফোনের যে ডায়াল প্যাড রয়েছে, এই ডায়াল প্যাডের এমন একটি সিক্রেট সেটিং যেটা সত্যিকারে হয়তো বা অনেকেরই জানা নেই এবং এই সিক্রেটটি হয়তো বা অনেকেই আসলে জানেন না। তো বন্ধুরা, অবশ্যই ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখার অনুরোধ থাকবে এবং বরাবরের মতো অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন একজন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। সেক্ষেত্রে আপনার কাছে পৌঁছে যাবে আমাদের ছাড়া প্রত্যেকটা ভিডিও সবার আগে। তো বন্ধুরা দেখেন, এখানে রয়েছে কিন্তু ডায়াল প্যাড এবং ডায়াল প্যাডে যদি প্রেস করি সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন বরাবরের মতো কিন্তু ডায়াল প্যাডটা চলে এসেছে। কিন্তু গাইস, এই ডায়াল প্যাডে আসার পর এখানে যদি খুব সহজে আমরা এখান থেকে জাস্ট একটা কোড প্রেস করি, দেখেন সো তো দেখতে পাচ্ছেন যখনই আমি কোড ডায়াল করলাম সাথে সাথে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসলো এবং এখানে কিন্তু আমার লুকায়িত রয়েছে ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার, ইউটিউব এবং আপনার পার্সোনাল যতগুলো আসলে অ্যাপ রয়েছে আপনি কিন্তু এখান থেকে খুব সহজেই প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে এই সিক্রেট ডায়াল কোডের মাধ্যমে খুব সহজে কিন্তু হাইড করে রাখতে পারবেন। আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে কেউ কিন্তু এটা ধরতে পারবে না বা দেখতে পারবে না যে আপনি সোশ্যাল মিডিয়াতে আসলে কোনটা ব্যবহার করেন। তো বন্ধুরা, এর জন্য যে কাজটা করতে হবে অবশ্যই অবশ্যই আপনাকে চলে যেতে হবে ফোনের কিন্তু প্লে স্টোরে এবং গাইস প্লে স্টোরে আসার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে খুব সহজেই সার্চ করতে হবে। আমি দেখেন এই মুহূর্তে চলে যাব প্লে স্টোরে এবং প্লে স্টোরে যাওয়ার পর খুব সহজে এখানে দেখতে পাচ্ছেন search bar, just search bar আপনাকে টাইপ করতে হবে ডায়াল লক। আমি আবারও বলে রাখি, ডায়াল লক লিখে সার্চ করলে খুব সহজে দেখতে পারবেন সবার উপরে একটি কিন্তু অ্যাপ চলে আসবে। দেখেন এই অ্যাপটি কিন্তু আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানে ইনস্টল চলে এসেছে। জাস্ট ওপেনে প্রেস করবেন, যখন ওপেনে প্রেস করবেন এরকম আপনার সামনে প্রথম অবস্থা আসবে। এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী কিন্তু একটি কোড দিতে হবে। তো বন্ধুরা, এখান জাস্ট দেখানোর জন্য double five double six double three আমি দিয়ে দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, অবশ্যই কনফার্মে প্রেস করবেন। যখনই কনফার্মে প্রেস করবেন এরপর এখানে আবারও double five double six double থ্রিতে আপনাকে প্রেস করতে হবে। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে নিচে একটি প্লাস অপশন রয়েছে, জাস্ট প্লাসে প্রেস করবেন। যখনই প্লাসে আপনি প্রেস করবেন এরকম একটি পেজ আসবে, এখানে আবারও প্লাস পয়েন্ট পাবেন। প্লাসে ক্লিক করলে এখান থেকে যতগুলো অ্যাপ রয়েছে আপনার ফোনে সবগুলো শো করবে। এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী প্রত্যেকটা অ্যাড করে নিতে পারেন। ফেসবুক অ্যাড করে নিলাম, আবারও প্লাসে ক্লিক করবো এবং এখান থেকে আমি যদি চাই ইউটিউব, সেক্ষেত্রে ইউটিউবে প্রেস করবো এবং আবারও ইনপুটে প্রেস করবো। দেখতে পাচ্ছেন কিন্তু এখানে চলে এসেছে। এবং চলে আসার পর এখান থেকে যে এই যে আপনার ডায়াল প্যাডটি রয়েছে খুব সহজে ডায়াল প্যাডে প্রেস করবেন এবং এখান থেকে আপনি অ্যাজ ইউজুয়ালভাবে কিন্তু ডায়াল প্যাডে আপনার ফোন নাম্বার বসিয়েও কিন্তু কথা বলতে পারবেন। এবং আপনি যখন আসলে ওই অ্যাপগুলো ব্যবহার করার প্রয়োজন হবে জাস্ট ডায়াল প্যাডে চলে আসবে এবং আসার পর আপনি যে কোড দিয়ে এটা আসলে অ্যাক্টিভ করেছেন সেটা প্রেস করবেন, দেখতে পাচ্ছেন কিন্তু অ্যাপগুলো আপনার সামনে চলে এসেছে। এখান থেকে কিন্তু আপনি খুব সহজে এগুলো প্রত্যেকটা ব্রাউজিং করতে পারেন। তো বন্ধুরা, আমি বলবো আজকে ভিডিওটি খুব একটি ইন্টারেস্টিং এবং মোস্ট হেল্পফুল একটি ভিডিও প্রত্যেকের জন্য। তাই গাইস বরাবরের মতো আবার বলতেছি, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।